আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাজের ক্ষেত্রে আরবি ভাষা জানা খুবই জরুরি। আজকের ভিডিওর মাধ্যমে বেসিক গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে তাল। তাল শব্দের অর্থ আসো। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, তাল। তাল শব্দের অর্থ আসো। দুই নম্বর শব্দটি হচ্ছে রো। রো শব্দের অর্থ যাওয়া। আবারও বলুন রো। রো শব্দের অর্থ যাওয়া। তিন নম্বর শব্দটি হচ্ছে ইজি। ইজি শব্দের অর্থ আসা। আবারও আমার সাথে বলুন ইজি। ইজি শব্দের অর্থ আসা। চার নম্বর শব্দটি হচ্ছে হেনা। হেনা শব্দের অর্থ এখানে। আপনি যদি এখানে বলতে চান আপনাকে হেনা বলতে হবে। পাঁচ নাম্বার আরবি শব্দটি রয়েছে হুনাক। হুনাক শব্দের অর্থ ওইখানে। আবারও আমার সাথে বলুন হোনাক। হোনাক শব্দের অর্থ ওইখানে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারেই দেখুন। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি রয়েছে কালাম। কালাম শব্দের অর্থ কথা। আবারও আমার সাথে বলুন কালাম। কালাম শব্দের অর্থ কথা। সাত নাম্বার আরবি শব্দটি হচ্ছে গুল। গুল শব্দের অর্থ বলা। আবারও আমার সাথে বলুন গুল। গুল শব্দের অর্থ বলা। আট নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইসমা। ইসমা শব্দের অর্থ শোনো। আপনি যদি কাউকে শোনো বলতে চান তাহলে বলবেন এসমা। এসমা শব্দের অর্থ শোনো। নয় নম্বর শব্দটি হচ্ছে সুপ। সুপ শব্দের অর্থ দেখা। আপনি যদি কাউকে দেখতে বলতে চান তাহলে বলবেন সুপ, এর অর্থ দেখা। দশ নম্বর আরবি শব্দটি রয়েছে হাসেল। হাসেল শব্দের অর্থ পাওয়া। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, হাসেল। হাসেল শব্দের অর্থ পাওয়া। এখানে এগারো নম্বর আরবি শব্দটি রয়েছে শ্রোতা। শ্রোতা শব্দের অর্থ পুলিশ। আপনি যদি পুলিশ বলতে চান আপনাকে শ্রোতা বলতে হবে। এখানে বারো নম্বর আরবি শব্দটি হচ্ছে আশকেরি। আশকারি শব্দের অর্থ সেনাবাহিনী। আবারও আমার সাথে বলুন আশকারি, এর অর্থ সেনাবাহিনী। সেনাবাহিনী বলতে চাইলে আপনাকে আশকারি বলতে হবে। এখানে তেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে মরুর। মরুর শব্দের অর্থ ট্রাফিক বা জ্যাম।
আবারও আমার সাথে বলুন মরুর। মরুর শব্দের অর্থ ট্রাফিক বা জ্যাম। এখানে চোদ্দ নম্বর আরবি শব্দটি হচ্ছে নফর। নফর শব্দের অর্থ লোক বা মানুষ। আবারও আমার সাথে বলুন নফর। নফর শব্দের অর্থ লোক বা মানুষ। পনেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে সাদিক। সাদিক শব্দের অর্থ বন্ধু। আবারও আমার সাথে বলুন সাদিক। সাদিক শব্দের অর্থ বন্ধু। এখানে ষোলো নম্বর আরবি শব্দটি রয়েছে তাবান। তাবান শব্দের অর্থ ক্লান্ত। আপনি যদি ক্লান্ত হন তখন বলবেন তাবান, এর অর্থ ক্লান্ত। সতেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে মারিদ। মারিদ শব্দের অর্থ অসুস্থ। আপনি যদি কখনো অসুস্থ হন তখন বলবেন যে মারিদ, এর অর্থ অসুস্থ। এখানে আঠারো নম্বর আরবি শব্দটি হচ্ছে দাওয়া। দাওয়া শব্দের অর্থ ঔষধ। আবারও আমার সাথে বলুন দাওয়া। দাওয়া শব্দের অর্থ ঔষধ। উনিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে হাবুব। হাবুব শব্দের অর্থ ট্যাবলেট। আবারও বলুন হাবুব। হাবুব শব্দের অর্থ ট্যাবলেট। বিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে মোস্তাশফা, এর অর্থ হাসপাতাল। আপনি যদি হাসপাতাল বলতে চান আপনাকে মোস্তাশফা বলতে হবে। এখানে একুশ নম্বর আরবি শব্দটি রয়েছে আক্কেল। আক্কেল শব্দের অর্থ খাওয়া। আবারও আমার সাথে বলুন আক্কেল। আক্কেল শব্দের অর্থ খাওয়া। বাইশ নম্বর আরবি শব্দটি হচ্ছে তোম। তোম শব্দের অর্থ খাবার। আবারও বলুন তোম। তোম শব্দের অর্থ খাবার। তেইশ নম্বর আরবি শব্দটি হচ্ছে ময়া। ময়া শব্দের অর্থ পানি। পানির আরবি হবে ময়া। এখানে চব্বিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে সরব। সরব শব্দের অর্থ পান করা। কোনো কিছু পান করলে তখন বলে আরবিতে সরব। পঁচিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে খবুজ। খবুজ শব্দের অর্থ রুটি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা খবুজ। খবুজ শব্দের অর্থ রুটি। এখানে ছাব্বিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে রুজ। রুজ শব্দের অর্থ ভাত। আবারও আমার সাথে বলুন রুজ। রুজ শব্দের অর্থ ভাত। বন্ধুরা, আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখানে সাতাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আসির। আসির শব্দের অর্থ শরবত। আপনি যদি শরবত বলতে চান আপনাকে আসির বলতে হবে। এখানে আঠাশ নম্বর আরবি শব্দটি হচ্ছে হালিব। হালিব শব্দের অর্থ দুধ। আবারও আমার সাথে বলুন হালিব। হালিব শব্দের অর্থ দুধ। উনত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে গাওয়া। গাওয়া শব্দের অর্থ কফি। কফি বলতে চাইলে আপনাকে গাওয়া বলতে হবে। তিরিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে শাহি। শাহি শব্দের অর্থ চা। আবারও আমার সাথে বলুন শাহি। শাহি শব্দের অর্থ চা। এখানে একত্রিশ নম্বর আরবি শব্দটি রয়েছে বাসাল, এর অর্থ পিঁয়াজ। পিঁয়াজ বলতে চাইলে বাচাল বলতে হবে। এখানে বত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে বিস্কিট, এর অর্থ বিস্কুট। আবারও আমার সাথে বলুন বিস্কিট, এর অর্থ বিস্কুট। এখানে তেত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে আসাল, এর অর্থ মধু। আপনি যদি মধু বলতে চান আপনাকে এর আরবি বলতে হবে আসাল। এখানে চৌত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে মুস। মুস শব্দের অর্থ কলা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মুস এর অর্থ কলা। এখানে পঁয়ত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে তামার। তামার শব্দের অর্থ খেজুর। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, তামার এর অর্থ খেজুর। এখানে ছত্রিশ নম্বর আরবি শব্দটি রয়েছে শরিকা, এর অর্থ কোম্পানি। আপনি যদি কোম্পানি বলতে চান আপনাকে শরিকা বলতে হবে। এখানে সাতত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে আমেল, এর অর্থ শ্রমিক। আবারও আমার সাথে বলুন আমেল, এর অর্থ শ্রমিক। এখানে আটত্রিশ নম্বর আরবি শব্দটি রয়েছে তরিক, এর অর্থ রাস্তা। আবারও আমার সাথে বলুন তরিক, এর অর্থ রাস্তা। এখানে উনচল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে ইশারা। ইশারা শব্দের অর্থ সিগন্যাল। আবারও আমার সাথে বলুন ইশারা, এর অর্থ সিগন্যাল। চল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে সাজার, এর অর্থ গাছ। আবারও বলুন সাজার। সাজার শব্দের অর্থ গাছ। বন্ধুরা আমার সাথে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে। এখানে একচল্লিশ নম্বর আরবি শব্দটি রয়েছে জেদিদ, এর অর্থ নতুন। আবারও আমার সাথে বলুন জেদিদ, এর অর্থ নতুন। এখানে বিয়াল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে গেদিম, এর অর্থ পুরানো। পুরানো যদি বলতে চান আপনাকে গেদিম বলতে হবে। এখানে তেতাল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে স্ত্রী। স্ত্রী শব্দের অর্থ কেনা। আপনি যদি কোনো কিছু কিনতে চান বা ক্রয় করতে চান, এর আরবি হবে স্ত্রী, এর অর্থ কেনা। এখানে চৌত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে বিয়া। বিয়া শব্দের অর্থ বিক্রয় করা। আবারও আমার সাথে বলুন বিয়া। বিয়া শব্দের অর্থ বিক্রয় করা। এখানে পাঁচচল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে গালি। গালি শব্দের অর্থ দামি। আবারও আমার সাথে বলুন গালি। গালি শব্দের অর্থ দামি। এখানে ছয়চল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে রাখিস। রাখিস শব্দের অর্থ সস্তা। আবারও আমার সাথে বলুন রাখিস। রাখিস শব্দের অর্থ সস্তা। এখানে সাতচল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে শিল। শিল শব্দের অর্থ নেও। আপনি যদি কাউকে কোনো কিছু নিতে বলতে চান তখন বলতে হবে শিল, এর অর্থ নেও। এখানে আটচল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে জীব, এর অর্থ দেন। আবারও আমার সাথে বলুন জীব, এর অর্থ দেন। এখানে উনপঞ্চাশ নম্বর আরবি শব্দটি হচ্ছে ফাদি, এর অর্থ ফাঁকা। আবারও আমার সাথে বলুন ফাদি, এর অর্থ ফাঁকা। পঞ্চাশ নম্বর আরবি শব্দটি হচ্ছে মিলিয়ান। মিলিয়ান শব্দের অর্থ ভরা। আবারও আমার সাথে বলুন মিলিয়ান, এর অর্থ ভরা। এখানে একান্ন নম্বর আরবি শব্দটি রয়েছে আনা, এর অর্থ আমি। আপনি যদি আমি বলতে চান তাহলে বলবেন আনা, এর অর্থ আমি। বান্ন নম্বর আরবি শব্দটি হচ্ছে ইনতা, এর অর্থ তুমি। তুমি বলতে চাইলে আপনাকে ইনতা বলতে হবে। এখানে তেপান্ন নম্বর আরবি শব্দটি হচ্ছে হাগ্গে, এর অর্থ আমার। আবারও আমার সাথে বলুন হাগ্গে, এর অর্থ আমার। চুয়ান্ন নম্বর আরবি শব্দটি হচ্ছে নাহনু, এর অর্থ আমরা। আবারও আমার সাথে বলুন নাহনু, এর অর্থ আমরা। পঞ্চান্ন নম্বর আরবি শব্দটি হচ্ছে কুল্লু, এর অর্থ সব। আপনি যদি সব বলতে চান আপনাকে কুল্লু বলতে হবে। এখানে ছাপ্পান্ন নম্বর আরবি শব্দটি হচ্ছে নুম, এর অর্থ ঘুমানো। ঘুমানোর আরবি হবে নুম, এর অর্থ ঘুমানো। এখানে সাতান্ন নম্বর আরবি শব্দটি হচ্ছে গুম। গুম শব্দের অর্থ ওঠো। আপনি যদি কাউকে উঠতে বলতে চান তাহলে বলবেন গুম, এর অর্থ উঠো। এখানে আটান্ন নম্বর আরবি শব্দটি হচ্ছে নাজ্জেল, এর অর্থ নামা। আপনি যদি কাউকে নামতে বলতে চান তাহলে বলবেন নাজ্জেল, এর অর্থ নামা।
উনষাট নাম্বার আরবি শব্দটি হচ্ছে সাইয়ারা, এর অর্থ গাড়ি। আপনি যদি গাড়ি বলতে চান তাহলে বলবেন সাইয়ারা, এর অর্থ গাড়ি। এখানে ষাট নাম্বার আরবি শব্দটি হচ্ছে এমসি। এমসি শব্দের অর্থ সাথে চলা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, এমসি এর অর্থ সাথে চলা। আপনি যদি কাউকে সাথে চলতে বলতে চান তাহলে বলতে হবে এমসি আনাসুয়াসোয়া, এর অর্থ আমার সাথে চলো। এখানে একষট্টি নাম্বার আরবি শব্দটি হচ্ছে কয়েস, এর অর্থ ভালো। আবারও আমার সাথে বলুন কয়েস, এর অর্থ ভালো। এখানে বাষট্টি নাম্বার আরবি শব্দটি হচ্ছে মাফি কয়েস, এর অর্থ ভালো না। আপনি যদি বলতে চান যে ভালো না তাহলে বলবেন মাফি কয়েস, এর অর্থ ভালো না। এখানে তেষট্টি নাম্বার আরবি শব্দটি হচ্ছে মুমতাজ, এর অর্থ সুন্দর। আপনি যদি সুন্দর বলতে চান তাহলে বলবেন মুমতাজ, এর অর্থ সুন্দর। এখানে চৌষট্টি নাম্বার আরবি শব্দটি হচ্ছে গেরিব, এর অর্থ কাছে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, গেরিব, এর অর্থ কাছে। পঁয়ষট্টি নাম্বার আরবি শব্দটি হচ্ছে বেইত। বেইত শব্দের অর্থ দূরে। দূরে বলতে চাইলে আপনাকে বলতে হবে বেইত, এর অর্থ দূরে। এখানে ছেষট্টি নাম্বার আরবি শব্দটি হচ্ছে আখু, এর অর্থ ভাই। আপনি যদি ভাই বলতে চান আপনাকে আখু বলতে হবে। সাতষট্টি নাম্বার আরবি শব্দটি হচ্ছে খাল। খাল শব্দের অর্থ মামা। আবারও আমার সাথে বলুন খাল। খাল শব্দের অর্থ মামা। আটষট্টি নাম্বার আরবি শব্দটি হচ্ছে উক্তি। উক্তি শব্দের অর্থ বোন। আবারও আমার সাথে বলুন উক্তি, এর অর্থ বোন। উনসত্তর নাম্বার আরবি শব্দটি হচ্ছে জেদ্দু, এর অর্থ দাদা। আবারও আমার সাথে বলুন জেদ্দু, এর অর্থ দাদা। এখানে সত্তর নাম্বার আরবি শব্দটি হচ্ছে মামা, এর অর্থ মা। আপনি যদি কাউকে মা বলতে চান তাহলে বলবেন মামা, এর অর্থ মা। এখানে একাত্তর নাম্বার আরবি শব্দটি রয়েছে হার। হার শব্দের অর্থ গরম। গরম বলতে চাইলে হার বলতে হবে। বাহাত্তর নাম্বার আরবি শব্দটি হচ্ছে বারিদ, এর অর্থ ঠান্ডা। আবারও বলুন বারিদ, এর অর্থ ঠান্ডা। এখানে তেহাত্তর নাম্বার আরবি শব্দটি হচ্ছে স্যাম। স্যাম শব্দের অর্থ সূর্য। সূর্য বলতে চাইলে স্যাম বলতে হবে। এখানে চুয়াত্তর নাম্বার আরবি শব্দটি রয়েছে হারারা, এর অর্থ জ্বর। আবারও বলুন হারারা, এর অর্থ জ্বর। এখানে পঁচাত্তর নাম্বার আরবি শব্দটি রয়েছে নর, এর অর্থ আগুন।
আগুন বলতে চাইলে নর বলতে হবে। আবারও আমার সাথে বলুন, নর, এর আর এর অর্থ আগুন। এখানে ছিয়াত্তর নাম্বার আরবি শব্দটি রয়েছে আউলাদ, এর অর্থ সন্তান। কাউকে যদি বলতে চান যে এটা সন্তান, তাহলে বলবেন আউলাদ, এর অর্থ সন্তান। সাতাত্তর নাম্বার আরবি শব্দটি হচ্ছে বজুরা, এর অর্থ বাচ্চা। আপনি যদি বাচ্চা বলতে চান আপনাকে বজুরা বলতে হবে। সাতাত্তর নাম্বার আরবি শব্দটি হচ্ছে রেজ্জাল, এর অর্থ পুরুষ। আবারও আমার সাথে বলুন, রেজ্জাল, এর অর্থ পুরুষ। এখানে উনআশি নাম্বার আরবি শব্দটি হচ্ছে হুরমা। হুরমা শব্দের অর্থ মেয়ে। আপনি যদি মেয়ে বলতে চান আপনাকে হুরমা বলতে হবে। এখানে আশি নাম্বার আরবি শব্দটি রয়েছে তাহাত, এর অর্থ নিচে। আপনি যদি নিচে বলতে চান আপনাকে বলতে হবে তাহাত, এর অর্থ নিচে। আবারও আমার সাথে বলুন, তাহাত, এর অর্থ নিচে। এখানে একাশি নম্বর আরবি শব্দটি রয়েছে মাজরা, এর অর্থ বাগান। আপনি যদি বাগান বলতে চান আপনাকে মাজরা বলতে হবে। বিরাশি নম্বর আরবি শব্দটি হচ্ছে গেনাম। গেনাম শব্দের অর্থ ছাগল। আবারও আমার সাথে বলুন, গেনাম, এর অর্থ ছাগল। তিরাশি নম্বর আরবি শব্দটি হচ্ছে বাগারা, এর অর্থ গরু। আপনি যদি গরু বলতে চান তাহলে বলতে হবে বাগারা, এর অর্থ গরু। এখানে চুরাশি নাম্বার আরবি শব্দটি হচ্ছে মাকিনা, এর অর্থ মেশিন। আবারও আমার সাথে বলুন, মাকিনা, এর অর্থ মেশিন। পঁচাশি নাম্বার আরবি শব্দটি হচ্ছে সামান, এর অর্থ জিনিসপত্র। আপনি যদি জিনিসপত্র বলতে চান তখন এর আরবি হবে সামান, এর অর্থ জিনিসপত্র। এখানে ছিয়াশি নাম্বার আরবি শব্দটি রয়েছে হুকুমা, এর অর্থ সরকারি। আবারও আমার সাথে বলুন, হুকুমা, এর অর্থ সরকারি। এখানে সাতাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাদিয়ান, এর অর্থ স্যান্ডেল। আবারও আমার সাথে বলুন, হাদিয়ান, এর অর্থ স্যান্ডেল। এখানে অষ্টআশি নাম্বার আরবি শব্দটি হচ্ছে তেপসি। তেপসি শব্দের অর্থ তোলা। আবারও আমার সাথে বলুন, তেপসি, এর অর্থ তোলা। এখানে উননব্বই নাম্বার আরবি শব্দটি হচ্ছে চাতাল, এর অর্থ বালতি। আপনি যদি বালতি বলতে চান আপনাকে চাতাল বলতে হবে। এখানে নব্বই নাম্বার আরবি শব্দটি হচ্ছে জামাল। জামাল শব্দের অর্থ উট। আপনি যদি উট বলতে চান তখন বলবেন জামাল, এর অর্থ উট। এখানে সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন, বিশেষ করে তাদের জন্য আমার এই ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে অনেক কিছুই শিখতে এবং জানতে পারবেন। তাই আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনার সামনে চলে যায়। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।